স্যার আমার দুই হাজার বিশ সালের পর থেকে শারীরিক কন্ডিশন এত খারাপ ছিল।
দুই হাজার বিশের পর থেকে?
জি স্যার, দুই হাজার বিশ এত খারাপ ছিল যে আমি ভাবছি স্যার আমি মারা যাব, আমি আমি আর বাঁচবই না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপর হঠাৎ করে একদিন আল্লাহর কি অশেষ রহমত, প্রোগ্রাম গুলো দেখতেছিলাম মোবাইলে, হঠাৎ করে আসছে, আসার পরে দেখছি, দেখতে দেখতে মানে এমন অবস্থা যে স্যার প্রত্যেকটা কথা আপনার যেভাবে আপনি বলছেন লাইফ স্টাইলটাকে চালানোর জন্য।
আপনি তো ভালো ঘুমাতে না পারলে আপনি ঘুমান ঘুমান ফজর কিভাবে পড়বেন?
জি স্যার,
আপনি ভালো যদি মানুষ ব্রেন ঠিক না থাকে, দেশের সেবায় আপনি কিভাবে কাজ করবেন, তাই না?
জি স্যার, জি স্যার, জি স্যার,
ইনশাল্লাহ মানুষ অ্যাওয়্যার হচ্ছে। আজকে ডাক্তাররা এক সময় বেশি সময় পেত না, ডাক্তার ইচ্ছা করে সময় নিয়ে পেশেন্টদেরকে বুঝিয়ে বলে। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু। প্রিয় ভাই বোনরা, আমাদের এক বোন আসছেন, উনি আমাদের এখানে চিকিৎসা করছেন আমাদের Clinic এই। খুবই টাফ একটা সিচুয়েশন ছিলেন আর কি, যেখান থেকে উনি ভাবেন নাই যে উনি সুস্থ হবেন। ওনার আবেগগুলা বারবারই উনি শেয়ার করছিলেন। তো বললাম ঠিক আছে আপনি আসেন, আমরা বসে কথাগুলো বলি, মানুষকে এনকারেজের জন্য কথাগুলো আমরা শেয়ার করি।
জি স্যার।
হয়তো ওনার এক্সাম্পলের মাধ্যমে অন্য একটা মানুষ তার কষ্টগুলা থেকে লাঘব করার জন্য একটা সাহস এবং হয়তো উপায় খুঁজে পাবে। আপনার নাম কি বোন?
স্যার আমার নাম আলিয়া বেগম।
আলিয়া বেগম। তো আপনার কি কি সমস্যা ছিল আগে?
স্যার আমার দুই হাজার বিশ সালের পর থেকে শারীরিক কন্ডিশন এত খারাপ ছিল।
দুই হাজার বিশের পর থেকে?
জি স্যার, দুই হাজার বিশ এত খারাপ ছিল যে আমি ভাবছি স্যার আমি মারা যাব, আমি আমি আর বাঁচবই না।
আচ্ছা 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 আচ্ছা,
তারপর স্যার অনেক ডাক্তার দেখিয়েছি, ল্যাবে, স্কোয়ারে, তারপরে হচ্ছে যে আরো বিভিন্ন হাসপাতালে দেখানোর পরও স্যার আমাকে অনেক টেস্ট দিয়েছে স্যার, অনেক টেস্ট করেছে, কিন্তু টেস্টে কোনো রিপোর্টেই মানে কোনো খারাপ আসে না, সব রিপোর্টই ভালো আসে, কিন্তু ওষুধ খাওয়ার পরও স্যার আমার কোনো কিছু মানে ভালো হচ্ছিল না।
ভালো আছে।
স্যার আমার টোটালি ঘুম হতো না, একদম ঘুমাতে পারতাম, আমি মোবাইলের কোনো স্ক্রিনে দেখতে পারতাম না, কোনো খাবার হজম হতো না।
হুম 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 হুম
তারপর হচ্ছে যে আমি মানে এমন খারাপ সিচুয়েশন ছিল যে আমি ভাবছি যে মানে আমার মনে হয় এই লাইফটা এখানে শেষ, থেমে গেছে, আমি মনে হয় আর সামনের দিকে যেতে পারবো না। তারপর হঠাৎ করে একদিন আল্লাহর কি অশেষ রহমত, প্রোগ্রাম গুলো দেখতেছিলাম মোবাইলে, হঠাৎ করে আসছে, আসার পরে দেখছি, দেখতে দেখতে মানে এমন অবস্থা যে স্যার প্রত্যেকটা কথা আপনার যেভাবে আপনি বলছেন লাইফ স্টাইলটাকে চালানোর জন্য, সকালবেলা, দুপুরবেলা, মানে সন্ধ্যায় কি কি করতে হবে, আর আপনার তো স্যার এগুলো প্রত্যেকটা একবারে ডিটেলস বলা আছে যে আপনার একটা শরীরে খারাপ অবস্থা হলে কি করতে হবে, কি করতে না হবে।
হুম হুম হুম
আমি ঠিক ওই জিনিসটাই তখন সাথে সাথে ফলো করলাম।
হুম
ফলো করার পরে ওই আপনাদের আপনি চেম্বারে আসছি, এসে ডাক্তার দেখাইছি, ওনারা আবার আমাকে কিছু মেডিসিন দিছে।
আচ্ছা।
তো ওই মেডিসিন দেওয়ার পর দেখা গেছে যে আমি মানে ওইগুলো ফলো করতেছিলাম, আর খাবারের তালিকাটা আমাকে যেভাবে মানে দিছিল সেই খাবারের তালিকাটা আমি ওইভাবে মেনটেন করছি।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা।
মেনটেন করার পরে খাওয়ার পরে আমি নিজে নিজে স্যার দেখি যে আমার মানে আস্তে আস্তে ভালো ফিল করতেছি। ভালো ফিল করার পর থেকে স্যার আমি এখন এই পর্যন্ত আসছি।
হুম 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 আলহামদুলিল্লাহ।
আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া স্যার যে আপনার মতন ডাক্তার এখন বাংলাদেশের মধ্যে স্যার আছে।
না, আমি তো বাংলাদেশে না, আমি তো অনেক কষ্ট করে দেওয়ার জন্য আসছি।
মানে স্যার বাংলাদেশে স্যার আপনি সে আমেরিকাতে থাকেন, কিন্তু বাংলাদেশের মানুষ তো এই সুযোগটা পেয়ে যাচ্ছে স্যার শুধু ডিজিটালাইজেশনের জন্য।
ও হ্যাঁ, আল্লাহ আল্লাহর একটা রহমত যে আমরা বিদেশে বসে আমি একটা সেন্টার রান করতে পারতেছি, বিদেশে বসে আমরা কথা বলছি, এখানে মানুষ কথা হচ্ছে।
জি স্যার, জি স্যার। স্যার আমার, আমি স্যার টিচার, আমার সাথে যে টিচার, আমি গভর্নমেন্ট প্রাইমারি স্কুলের টিচার, তো আমার আশেপাশে যে টিচার গুলো আছেন আমি সবাইকে স্যার আপনার লাইফ স্টাইলের কথা বলি এবং ওরাও আলহামদুলিল্লাহ আপনার লাইফ স্টাইলটা ইয়ে করে অনেকটা মানে নিজের থেকে পরিবর্তন, জি স্যার ইমপ্রুভ হয়েছে স্যার।
কি আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ, ইমপ্রুভ হচ্ছে না, আলহামদুলিল্লাহ। বাসা কোথায় আপনার জন্য?
স্যার আমার বাসা ব্রাহ্মণবাড়িয়া বাড়ি, আমার বাসা বনশ্রীতে আর কি।
বনশ্রী।
জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। তো এখন ফলো করছেন, মোটামুটি ভালো ফিল করছেন না?
জি স্যার আলহামদুলিল্লাহ ভালো।
তো ঠিক আছে, মানুষকে বলবেন যে সুস্থ জীবনের জন্য কি কি করার প্রয়োজন, এগুলো আমাকে একটু দিবেন।
জি স্যার,
এবং সুস্থ জীবন যখন শুধুমাত্র সুস্থ হওয়া না, ভালো মুসলিম হওয়ার জন্য, ভালো নাগরিক হওয়ার জন্য জরুরি।
জি স্যার, জি স্যার,
আপনি তো ভালো ঘুমাতে না পারলে আপনি ঘুমান ঘুমার ফজর কিভাবে পড়বেন?
জি স্যার,
আপনি ভালো যদি মানুষ ব্রেন ঠিক না থাকে, দেশের সেবায় আপনি কিভাবে কাজ করবেন, তাই না?
জি স্যার, জি স্যার,
তো ধন্যবাদ আপনাকে, আপনি এগুলা ফলো করছেন, বিশ্বাস করছেন এবং শুরু করছেন। ইনশাল্লাহ মানুষ অ্যাওয়্যার হচ্ছে। আজকে ডাক্তাররা এক সময় বেশি সময় পেত না, ডাক্তার ইচ্ছা করে সময় নিয়ে পেশেন্টদেরকে বুঝিয়ে বলে।
জি স্যার, জি স্যার।
তো ডাক্তাররা এখন অনেক মানে
আর বিশেষত স্যার আপনার কথাগুলো এত ডিটেলস বলেন, ডিটেলস বলার কারণে মানুষ খুব নিতে পারে স্যার, অনেক কিছু তো স্যার নেওয়া যায় না, মানে বলে ঠিকই কিন্তু সেটা পালন করা যায় না স্যার, আপনার কথাগুলো একদম পুরোটা নেওয়া যায় স্যার।
অনেকে বলে আমার কথা খুব কঠিন, তো আমি মানে খুশি হলাম আপনি বলছেন উল্টা যে আপনি নিতে পারতেছেন, which is very good.
G sir
আর অনেকে এইভাবে বলে যে হ্যাঁ আপনার কথাগুলা মানে সহজে বুঝতে পারি, কারণ আপনি সহজ।
খুব সহজ স্যার, খুব সহজ। এবং আমার মানে আমি আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে অনেক আল্লাহর কাছে শুকর আদায় করি স্যার আপনার মতন একজন ডাক্তার অন্তত আমার যেই সময়টাতে স্যার আমি আপনাকে পেয়েছি স্যার, মনে হয় যে আপনার উসিলায় আল্লাহ আমাকে মানে এতটুকু পর্যায়ে নিয়ে আসছে স্যার।
হ্যাঁ, আল্লাহ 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 বলছেন না, আল্লাহ বলছেন যে হাদিসে কুদসিতে আসছে আর কি, আল্লাহ বলছে যে আল্লাহ হচ্ছে শফিক, আল্লাহ হচ্ছে ডাক্তার, আল্লাহ বলছেন মানুষ হচ্ছে উসিলা মাত্র।
জি স্যার, যা উসিলা মাত্র।
হম, হাদিসে কুদসিতে আসছেন।
জি স্যার,
তো তো আলহামদুলিল্লাহ, thank you very much.
Thank you sir, আসসালামু আলাইকুম স্যার।
আসছেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি যদি আমার ভিডিওগুলো লাইক করে থাকেন সবার সাথে শেয়ার করবেন এবং কমেন্ট সেকশনে আপনার প্রশ্ন এবং শারীরিক সমস্যাগুলো লিখবেন। আমি যত দ্রুত সম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর যদি আপনার doctor কনসালটেশন প্রয়োজন হয়, আমাদের নিউ ইয়র্ক, লন্ডন, বাংলাদেশ সহ যে কোনো ব্রাঞ্চে আসতে পারেন। আপনি আপনার শারীরিক সমস্যার রুট কজ থেকে সুস্থ হওয়ার জন্য আমাদের ন্যাচারাল মেডিসিন এবং রিজেনারেটিভ ওজন এবং আকুপাংচার সহ অন্য থেরাপিগুলো নেবেন। আর আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকেই ভার্চুয়ালি অনলাইনের মাধ্যমে ডাক্তারের সাথে শিডিউল করে ডাক্তার দেখাতে পারবেন। আপনি যদি আমেরিকান অথেন্টিক ন্যাচারাল মেডিসিনগুলো কিনতে চান, আপনি টিকটক অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়া থেকে কিনতে পারবেন এবং আমাদের ক্লিনিকগুলো থেকে কিনতে পারবেন।
Thank you. আসসালাম।
আমি ছাত্রজীবন থেকে রাত্রে ঘুমাতে পারতাম না এবং ছাত্রজীবন থেকে আমি সিরাপ দিয়ে শুরু করেছি। এখন আপনার এই ভিডিওগুলো দেখি, এখন কোনো মেডিসিন নেই আমার।
এখন খান নাকি আর? আলহামদুলিল্লাহ।